খুব অত্যাচার করতেছিল, আমাদের ভ্যানের চাবি কাড়ে নিচ্ছিল, পাঁচশো করে টাকা চাচ্ছিল। তাই আমরা এইটা এসে বললাম আমাদের পরিষদের চেয়ারম্যানের কাছে, সে আমাদের জন্য এইটা একদম মাগনা করে দিয়েছে, ফ্রি।
লাইসেন্স না থাকায় কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার কর্তৃপক্ষের বিরুদ্ধে অটো ভ্যান চালকদের চাবি কেড়ে নেওয়া, অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধরের অভিযোগ উঠেছে। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অন্তত তিনশো জন চালককে নিজ অর্থায়নে ফ্রি লাইসেন্স প্রদান করেছেন উপজেলার আট নম্বর যদুবয়রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান মিজান। গেল বৃহস্পতিবার এগারো জুলাই সন্ধ্যা সোয়া ছয়টায় যদুবয়রা ইউনিয়ন পরিষদ চত্বরে চালকদের হাতে লাইসেন্স তুলে দেন চেয়ারম্যান। এতে ব্যাপক খুশি চালকরা। জানা গেছে, পদ্মা ও গড়াই নদী দ্বারা ত্রি বিভক্ত সাংস্কৃতিক জনপদ কুমারখালী উপজেলা একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত উপজেলায় প্রায় সাত লাখ মানুষের বসবাস। সম্প্রতি গড়াই নদীর উপর যদুবয়রা শেরকান্দি পয়েন্টে একটি সেতু নির্মাণ করেছে বর্তমান সরকার। সেতু হওয়ায় যদুবয়রা সহ বিভিন্ন ইউনিয়নের চালকেরা সরাসরি যাত্রী নিয়ে উপজেলা শহর, পরিষদ চত্বর, হাসপাতাল, থানা সহ বিভিন্ন স্থানে চলাচল করছে। তবে তাদের পৌরসভার লাইসেন্স না থাকায় সম্প্রতি কুমারখালী পৌর কর্তৃপক্ষ ইউনিয়নের চালকদের চাবি কেড়ে নেওয়া, অসদাচরণ, হুমকি, মারধর সহ নানান প্রকার নির্যাতন শুরু করেছে। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে যদুবয়রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিজস্ব অর্থায়নে অন্তত তিনশো জন চালকদের ফ্রি লাইসেন্স প্রদান করেছেন। প্রতিটি লাইসেন্সের মূল্য দুইশো টাকা করে। যদুবয়রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান মিজান পৌর কর্তৃপক্ষ লাইসেন্সের নামে চালকদের উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন ও জুলুম করতেছে। ঘটনার প্রতিবাদ জানাতে তিনি নিজস্ব অর্থায়নে তিনশো জন চালককে বিনামূল্যে লাইসেন্স দিয়েছেন, যার প্রতিটির মূল্য দুইশো টাকা। তিনি আরও জানান, পৌরসভার মধ্যে তিন ও চার চাকার যানবাহন ঢুকলেই বিভিন্ন বেনামি স্লিপ দিয়ে চাঁদা আদায় করছেন পৌর কর্তৃপক্ষ। এগুলো বন্ধের জন্য তিনি স্থানীয় এমপি, উপজেলা পরিষদের চেয়ারম্যান ও প্রশাসনের হস্তক্ষেপ প্রত্যাশা করছেন। তবে সকল অভিযোগ অস্বীকার করেছেন কুমারখালী পৌরসভার panel mayor S M Rafiq. তিনি ফোনে জানান, নিয়ম অনুযায়ী পৌরসভায় যানবাহন চলতে হলে লাইসেন্স করতে হবে, এখানে কোনো অনিয়ম হচ্ছে না।
লাইসেন্স নাই করতে আগেই চাবি নিয়ে নেয়।
পাঁচশো টাকা চাই, পাঁচশো টাকা দিয়ে লাইসেন্স করো।
আগে পাঁচশো টাকা দিয়ে লাইসেন্স করিয়ে চাবি নিয়ে যাও।
কুমারখালী পৌরসভার গেলে আমাদের আছে মানে মান অপমানি করে, চাবি কাড়িয়ে নেয়, ভ্যান কাড়িয়ে নেয়। তে আমরা আমাদের মিজান চেয়ারম্যান যদুবয়রা ইউনিয়ন পরিষদ আমাদের মাংনা, আমাদের লাইসেন্স দিয়েছে, পাঁচশো টাকার লাইসেন্স মাংনা দিয়েছে আমাদের। এইটা আমরা খুব খুশি, আনন্দিত।
সম্মানিত ভ্যান চালক যারা আছেন তারা আসলে এই তিন চাকার এই ভ্যানের উপরেই তাদের আসলে পরিবারের সমস্ত খরচ খরচা এরা নির্ভর করে। তার সন্তানদের লেখাপড়া, তার পিতামাতার চিকিৎসা, তাদের চিকিৎসা এবং পারিবারিক সমস্ত দৈনন্দিন যে খরচ খরচাগুলো আছে সেগুলো এই ভ্যানের উপরেই কিন্তু তারা নির্ভর করে সেগুলো করে থাকে। তো এই দীর্ঘ বেশ কিছুদিন যাবতই আমরা দেখতেছি যে এই আমি নির্বাচিত হওয়ার পর থেকেই দেখতেছি যে পৌরসভার মধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই টোল আদায় করা হয় এবং এই লাইসেন্স যেটা আজকে আমি বিতরণ করলাম সেটা লাইসেন্স প্রতি বাৎসরিক এবং একটি অর্থ বছরের যে লাইসেন্স দেওয়া থাকে সেটা প্রত্যেক ইউনিয়ন পরিষদ থেকেই দেওয়া হয় এবং একটি ইউনিয়ন পরিষদ বা একটি পৌরসভাতে দেওয়া থাকলে অন্য জায়গার থেকে তাকে আর লাইসেন্স সংগ্রহ করতে হয় না। কিন্তু দেখা যায় কি, আমাদের ইউনিয়নের কোনো লাইসেন্স বা আমাদের নদীর এপারে কোনো ইউনিয়নের লাইসেন্স নিয়ে যদি কোনো সম্মানিত ভ্যান চালক যাত্রী নিয়ে নদীর ওপারে যায়, সেক্ষেত্রে পৌরসভার থেকে পৌরসভার লাইসেন্স নেওয়ার জন্য তাদেরকে খুব চাপ দেওয়া হয়। লাইসেন্স না নিলে পকেট থেকে জোর করে টাকা নিয়ে নেওয়া হয়, অনেক সময় অনেক সময় ভ্যানের চাবি কেড়ে নেওয়া হয়, ভ্যান কেড়ে নেওয়া হয়, এইভাবে নানানভাবে। এবং ওই যারা এই টাকাগুলো এই লাইসেন্সগুলো দেয়, সবথেকে বড় কষ্টের ব্যাপার এরা অকথ্য ভাষায় গালাগালি করে এবং এদের ব্যবহার এবং কথাবার্তা খুবই মানে অসামাজিক। তো যেটা আসলে সম্মানিত ভ্যান চালক প্রত্যেকেই তো আমরা মানুষ, তারা যদিও ভ্যান চালক হোক তারপরেও তো সামাজিকভাবে তারা মানমর্যাদা নিয়ে চলে। এরা সামাজিকভাবে এদের সাথে যে ব্যবহার করে এরা মানে চরমভাবে অসম্মানিত করে, এটা আমার কাছে বেশি কষ্ট দিয়েছে। তো আমার ইউনিয়নের সম্মানিত ভ্যান চালক যারা আছেন তাদের এই লাইসেন্সটি আমি আমার নিজ অর্থায়নে আমি প্রদান করেছি এবং যাতে করে এই কিছুটা হলেও এই টাকাটা সঞ্চয় হবে তাদের এবং পরবর্তীতে তারা এই লাইসেন্সটি নিয়ে স্বাভাবিকভাবে চলতে।